শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সিম্পল মৌমিতা ব্লগে সবাইকে জানাই স্বাগত। এখন বাজে 5:30। ঘুম থেকে উঠেই সংসারের কাজে লেগে পড়েছি জোর কদমে। আমার ভিডিওতে তোমরা দেখতে পাবে আমি কিভাবে আমার সংসারকে গুছিয়ে রাখি, ছোটোখাটো ঘরোয়া টিপস, এইসব আমার সংসারের কাজকর্ম, রান্নাবাড়ি, পুজো, এইসব নিয়েই আমি আমার ভিডিওগুলো সাজিয়ে থাকি। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থেকে আমার সম্পূর্ণ ভিডিও দেখো। আজ পুরো 3 মাস পর আমি ঘর মুছছি। এই 3 মাস ধরে আমি ঘর দুয়ার, কাপড় কাচা এইসব একদমই করিনি। তো পুরো 3 মাস পর আজকে ঘর মুছছি। তো আমার একটু সময়ই লাগছে ঘর মুছতে। আর এদিকে মেয়ে স্কুল যাবে সেজন্য সময় হয়ে যাচ্ছে, তার জন্য খুব স্পিডে কাজ করছি। তারপর ঘরটা মোছার পর দিয়ে সব কাপড় জামা ভিজিয়ে দিচ্ছি। কাপড় জামা ভিজিয়ে এখন চলে যাবো সোজা স্নানে। তারপর আবার রান্নাঘরে ঢুকতে হবে। মেয়ের স্কুল আছে, মেয়ের জন্য খাবার করতে হবে, টিফিন করতে হবে, অনেক কাজ। তো সবাই সাথে থেকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, কি করছি সব তোমাদের সাথে শেয়ার করব। শীত পড়া শুরু হয়ে গেছে আর আমি আমার একটা নতুন অভ্যেসও বানিয়ে নিয়েছি, সকালবেলা উঠে উষ্ণ গরম জল খাওয়া। এই গরম জলটা খাওয়ার অনেক উপকারিতা আছে জানো তো। গ্যাস অম্বল হলে সেটাও কেটে যায়, শরীরের ফ্যাটটাও কমে যায়, অনেক রকম উপকারিতা আছে। তো সকালবেলা উঠে রোজ চেষ্টা করি একটু গরম জল খাওয়ার। ভাত বসিয়ে দিয়েছি, সাইডে আলু ভাজাও বসিয়ে দিয়েছি। আলু ভাজার মধ্যে একটা ডিমও ফাটিয়ে দিয়ে দিয়েছি। এই আলু ভাজাটাই মেয়ে এখন ভাতের সাথে মাখিয়ে খেয়ে যাবে, আর সাথে আমি রুটির সাথে ওকে টিফিনে দিয়ে দিব। তো আলাদা করে আমি তরকারিটা অন্য বাটিতে দেবো না, আমি রুটির মধ্যেই রোল করে দেবো। এই রোল করে দিলে অনেকটাই সুবিধা হয় ওর খেতে, বেশি সময়ও লাগে না খেতে। আর যদি আমি বাটিতে করে আলাদা করে দিই, বেশিরভাগ সময় কী করে তরকারিটা ঘুরিয়ে নিয়ে আসে। তো সেজন্য আমি এইভাবেই দিই যাতে ওর খেতেও সুবিধে হয়। আর স্কুলে তো বুঝতেই পারছো সব বন্ধুরা থাকে, ওদের সাথে গল্প করতে খেতে ওদের অনেক সময় লেগে যায়। আলাদা করে দিলে না নষ্ট করে, সেজন্য আমি ওকে বেশিরভাগ সময় রুটি তরকারি দিলে পরে এইভাবেই রোল করে দিয়ে দিই। এইভাবে ওর খেতেও সুবিধা হয় আর খাবারটাও নষ্ট হয় না। সব কিছু গুছিয়ে দিয়ে দিয়েছি। ওর বাবা এখন ওকে যাচ্ছে বাস স্টপে ছাড়তে।
ভোর 5:30 থেকে উঠে এখন বাজে 7:30। এতক্ষণ ধরে প্রথম রাউন্ডের খেলা হলো, তো প্রথম রাউন্ড খেলা শেষ। এখন পুজো করব, পুজো করে তারপর আবার দ্বিতীয় রাউন্ডের জন্য রেডি হতে হবে। তার আগে মাঝখানে একটু টিফিন ব্রেক, মানে টিফিন টাইম পাবো, তো টিফিন টিফিন করে নিয়ে আবার দ্বিতীয় রাউন্ডের জন্য রেডি হতে হবে। তো ভাবি সংসারটা কেমন একটা খেলাই, তাই না বলো? ছোটোবেলায় যখন রান্নাবাটি খেলতাম তখন কত মজা লাগতো, আর বড় হয়ে এখন যখন সত্যি সত্যি রান্নাবাটি মানে সত্যি সত্যি সংসারে ঢুকে পড়েছি, মানে এখন সাজা মনে হচ্ছে, সাজা। এখন মনে হচ্ছে ছোটোবেলার ফেক রান্নাবাটি খেলাটাই যেন ভালো ছিল। তো যাই হোক, কথা আর বাড়াবো না, ফটাফট পুজোটা দিয়ে দিই, তারপর পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
পুজো টুজো দেওয়া শেষ হয়ে গেছে, এখন আদা চা করে নিচ্ছি। একটু গোলমরিচ হলে ভালো হতো, গোলমরিচটা শেষ হয়ে গেছে, তো আদা দিয়ে শুরু করব। একটু বেশি করেই আদা দেব। সবার মোটামুটি একটু ঠান্ডা লেগে গেছে সবারই, মানে আমার তো লেগেইছে, সাথে বরমশাইয়েরও লেগেছে, তো একটু বেশি করেই আদা দেব। ভালোই লাগে বেশ সকাল সকাল আদা চাটা খেতে। রান্না হচ্ছে, আর এদিকে আমি বাসনগুলো ধুয়ে নেবো এক সাইড দিয়ে। কালকে রাতে কিছুটা বাসন আছে, এগুলো এখন গুছিয়ে রাখছি। কারণ ঝুড়িটা একদম ছোটো তো, না গুছিয়ে রাখলে না একসাথে অত বাসন ধরে না, সেজন্য। রান্না করতে করতে যতটা পারি বাসন ধোয়ার চেষ্টা করি, না হলে পরে একসাথে অনেকটা জমে যায় আর ধুতে অনেকটা কষ্ট হয়, সেজন্য। তো দেখো আজকে রান্না হয়েছে পেঁপের তরকারি, একটু শুকনো শুকনো করে করেছি। আর এই যে এখানে ভাত আছে, আর এখানে এই যে আলু, বরবটি, পেঁয়াজ দিয়ে ভাজা, সাথে ধনে পাতা দিয়ে ডাল, আর পরে পাঁপড় ভাজা হবে খাওয়ার সময়। ব্যাস, এই হলো আজকের মেনু।
খাওয়া দাওয়া করে বরমশাই কাজে চলে গেছে, আর আমি জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছি যেগুলো সকালবেলা ভিজিয়েছিলাম। তবে জানি না সংসারে কাজকর্ম করতে গিয়ে আজকে খুব ক্লান্ত লাগছে, মনে হচ্ছে কত কাজ করে নিয়েছি। তো যাই হোক, ঠিক হয়ে যাবে আস্তে আস্তে, আবার পুরোনো ছন্দে তো ফিরতেই হবে, তাই না? তো এদিকে দেখো জামা কাপড় মোটামুটি মেলে দিচ্ছি। আর আমাদের বাড়িতে না একটু বেলা হতেই রোদটা সব চলে যায়, একটু রোদ থাকে না। দেখো এদিকটা পুরো ছাওয়া পড়ে গেছে। যাই হোক, মোটামুটি ঘরে কাজকর্ম সব মিটিয়ে নিয়েছি, এখন সেরকম কোনো কাজ নেই। মেয়েকে শুধু স্কুল থেকে এনে খাওয়া দাওয়া করে দুপুরে একটু রেস্ট করব, তারপর সন্ধ্যাবেলা আবার তোমাদের সাথে দেখা হবে। তো চলো পরে তোমাদের সাথে কথা হচ্ছে সন্ধ্যাবেলা, ঠিক আছে?
শুভ সন্ধ্যা সবাইকে। সন্ধ্যাবেলা চা মুড়ি খেয়ে বসে পড়েছি এখন এখানে। কিছু জুয়েলারি বানাতে হবে মেয়ের নাচের প্রোগ্রামের জন্য। 22শে নভেম্বর প্যারেন্টস ডে উপলক্ষে মেয়ের স্কুলের প্রোগ্রাম আছে, সেজন্য অনেক রেডিমেড খুঁজেছি এগুলো, কিন্তু পাইনি। শেষ পর্যন্ত আলাদা করে কিনে নিয়ে এসেছি, এখন এগুলো বানাবো। তো এখানে বসলাম, দুটো জিনিস বানাতে হবে। হাতের এখানে বাজু বানাতে হবে, দু হাতে একটা একটা করে, আর লাটকান টাইপের বানাতে হবে এই পমপমগুলো দিয়ে। তো এগুলো এখন বানাতে বসলাম। আগামীকাল যেহেতু ড্রেস রিহার্সাল আছে, তো এগুলো আজকেই আমাকে বানাতে হবে। আর স্কুল থেকে আজকে দিয়েও দিয়েছে ও ড্রেস, এই যে নাচের। তো দেখো একটা পমপম বেঁধে নিয়েছি এই যে। তো প্রথমে সূচটা তো দেখো এইটুকু, তো এই উলটা কিছুতেই সূচের ভিতর যাচ্ছিলো না, যেহেতু সূচটা ছোট, তো বুদ্ধি করে এই পমপমটা লাগালাম। তো কি বুদ্ধি করলাম সেটাই তোমাদের সাথে একবার শেয়ার করি। হ্যাঁ, প্রথমেই মানে প্লেন এই সুতোটা দিয়ে আগে সূচের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি, কেন সূচটা এতটাই ছোট যে উলটা ভিতরে যাচ্ছেই না সূচের। তো এই যে প্রথমে এরকম করে নিলাম, নিয়ে তারপরে এর মধ্যে উলটাকে বেঁধে দেবো। যে উলটা যে আছে এর ভিতর বেঁধে দিব, তাহলে কী হবে বলো তো, মানে হয়ে যাবে। আর আমাকে সূচ কিনতে যেতে হবে না। এখন সূচ কিনতে যাব অনেকটা দূর, বাজারে যাওয়া অসম্ভব, তার জন্য এই বুদ্ধিটা লাগালাম। এই দেখো জুড়ে গেল। এবার এই সুতাটা এখানে বেঁধে দিই, নাহলে আবার কোনো সময় টান পড়লে পরে খুলে আসবে। পরে এটাকে কেচির মাধ্যমে কাট করে দেবো। দেখো পমপম জয়েন হয়ে গেল, ব্যাস আর খুলবে না। তো সেকেন্ডটাও রেডি হয়ে গেছে। দেখি ওটা দেখি কতটা লম্বা করছি।
এতটা লাগবে।
কেচিটা দাও যতটা লাগবে।
দুটো কমপ্লিট। তো এই যে পমপম রেডি হয়ে গেছে, এখন শুধু হাতের বাজুটা বানালেই হয়ে যাবে। পুরো 1 ঘন্টা যুদ্ধর পরে ফাইনালি তৈরি হয়ে গেছে জুয়েলারিগুলো। তো এই যে চুড়ির মধ্যে পমপমগুলো ঝুলিয়ে দিয়েছি, আর এই দু হাতে দুটো বাজু। বাচ্চারা যখন স্কুলে যায় তখন একটা মায়ের যে কত রকম প্রতিভা তৈরি হয়, যেই প্রতিভাগুলো কোনোদিন ছিল না সেই প্রতিভাগুলো শিখে যায়। এই দেখো সুন্দর হয়েছে না? তো এখন আর সেরকম কাজ নেই, মেয়ে একটু হোমওয়ার্ক করবে, আর রাতে আমার রুটি করার আছে, ব্যাস, আর সেরকম কোনো কাজ নেই। তো আজকে ভিডিওটা এতটুকুই রাখছি, আবার কালকে দেখা হবে। কালকে যখন মেয়েকে রেডি করব তখন তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো আবার পরে অনেক কথা হবে তোমাদের সাথে। আজকের মতো ভিডিওটা এটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে শুভরাত্রি, টাটা।